আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা রেসিপি শেয়ার করব, আশা করি ভালো লাগবে। আর আজকের রেসিপি হচ্ছে আলু, গাজর এবং বাটা মাছের চচ্চড়ি ভাজি। এটা থাকলে আর কোনো কিছুর প্রয়োজন পড়বে না, গরম গরম ভাতের সঙ্গে পুরো জমে যাবে। এই চচ্চড়িটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এখানে আলু আর গাজর নিয়েছি। অবশ্যই গাজরের থেকে আলুর পরিমাণটা একটু বাড়িয়ে নিতে হবে, তাহলে কিন্তু চচ্চড়িটা বেশি মজা হবে। আর এভাবে কুচি করে কেটে নিতে হবে, যত বেশি কুচি করবেন তত বেশি ভালো হবে। আর এখানে বাটা মাছ নিয়েছি 6 পিস। এগুলো হলুদ আর লবণ দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছি প্রায় 1 ঘন্টা আগে। এতে করে হলুদ আর লবণ মাছের গায়ে ভালোভাবে লেগে যাবে, যেহেতু ওইগুলো ভাজি নিব না। আর এখানে আমি দিয়ে দিচ্ছি আলু এবং গাজরগুলো। এরপর এখানে দিয়ে দিব রসুনের কোয়া। অবশ্যই রসুনের কোয়ার পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। এরপর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি ফালি করে নেওয়া। পেঁয়াজ কুচি হাত দিয়ে এভাবে মতলিয়ে দিচ্ছি, এতে করে পেঁয়াজটা নরম হবে। এরপর পরিমাণ অনুযায়ী সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়েছি যাতে একটু কালার আসে। লবণ পরিমাণ অনুযায়ী, জিরা গুঁড়ো হাফ চামচের মতো দিয়েছি, হলুদের গুঁড়ো দিয়েছি পরিমাণ মতো, যাতে করে একটু কালার আসে সেই জন্য দিয়েছি। এরপর রসুন বাটা হাফ চামচের মতো, আর তারপর দিয়ে দিলাম সরিষার তেল। এখন ভালোভাবে হাত দিয়ে এভাবে মতলিয়ে নিব, এতে করে সবগুলো যেন ভালো করে নরম হয়ে যায়। আর এতে করে কিন্তু চচ্চড়িটা বেশি মজা হবে, তা না হলে কিন্তু গোটা গোটা থাকলে ভালো লাগবে না। ভালো করে মাখিয়ে নেওয়ার পর এখন টমেটোগুলো দিয়ে আলতোভাবে মাখিয়ে নিব। জোরে মাখলে কিন্তু টমেটোগুলো আউলিয়ে যাবে। এরপর মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এখন ভালো করে মাখিয়ে নিব। জোরে জোরে মাখা যাবে না, চিপা যাবে না, তাহলে কিন্তু মাছগুলো আউলিয়ে যাবে। আলতোভাবে এভাবে করে মাখিয়ে নিতে হবে। তো মাখিয়ে নেওয়ার পর এখানে সামান্য একটু হাত ধোয়া পানি দিব, যাতে এই পানির মধ্যে যেন রান্নাটা হয়ে যায়, পরবর্তীতে যেন আর দিতে না হয়, তাই পরিমাণ অনুযায়ী পানিটা দিতে হবে। তো এভাবে পানি দিলেই হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 4 মিনিটের জন্য। তো 4 মিনিট পর ফিরে আসলাম। এখন একটু নেড়ে চেড়ে দিব আলতোভাবে, যেহেতু বাটা মাছ একটু নরম থাকে, বেশি জোরে দিলে আবার ভেঙে যাবে মাছগুলো, তাই একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে সবগুলোই ভালোভাবে সিদ্ধ হয়। তো আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব 3 মিনিটের জন্য। তো এখন একটু নেড়ে চেড়ে দিব।
তো অবশ্যই একটু ধীরভাবে নেড়ে চেড়ে দিতে হবে, তা না করে হলে মাছগুলো একদমই ভেঙে যাবে। তো হয়ে গেছে বাটা মাছের চচ্চড়ি ভাজি। এভাবে করে নামিয়ে ফেললাম। আর এটা গরম গরম ভাতের সঙ্গে পরিবেশ করলে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। যারা যারা এভাবে খাননি তারা একবার হলেও আমার রেসিপি ফলো করে বাসায় রান্না করতে পারেন, তাহলে কিন্তু অনেক বেশি মজা লাগবে। আর এই ভাজিটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আলু, গাজর এবং বাটা মাছের চচ্চড়ি ভাজি। আর এখনও যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।